খানা হইব এটা তো তোমার আব্বু যেহেতু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটা খাইতো না, মাংস মাংস খাইতে আর যেন বেশি। আচ্ছা মুরগি রানলে তাও একটু খাইবো, মাছটা রানলে তাও একটা পিস খাইবো, ওই সবজি বাজিটা খাইবো, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ খাইবো, শাকটা খাইবো। হ্যাঁ হ্যাঁ
তাই করো।
বেশি পোলাও চুলাও এটা করে না, পোলাও করলেও শুধু ইরফানের
খালি তো ইরফান
হ্যাঁ, ইরফানের জন্য করুন না,
ইরফানে আর
কি ও কইব।
মাহিমে ইরফানে বাবি খাইবো না,
মাইমে ইরফানে তারা জন খাইতে আর অল্প করে করো।
হ্যাঁ,
ও ওই দুই ফুট রানলে সারবো, বেশি না, বেশি রানলে গেলাম অফস হইব, কেউ কেউ খাইতো না।
এরা খাইবো না। ও এনাফ এনাফ। ইরফানের দুপুরেও ইরফানের পোলাও পছন্দ, রাতেও খাইবো না।
রাইন্দা নষ্ট করে লাভ আছে নি?
ও ওরে ই দিলেই
আরে মুন ফলটি তো ভিতরে ঢুকাইলা না,
দেখ দে।
ফ্রিজেই জায়গা নাই মা, ফ্রিজেই তো জায়গা নাই, কি
হ্যাঁ ফ্রিজে রাখবা না, ফলটি নষ্ট হয়ে যাইব, কালা হয়ে যাইব।
হ্যাঁ, ফল হইছে সময় মতন চায় থাকছি, সময় মতন খাইছে।
ফ্রিজেই জায়গা খুঁজে পাই না। হ্যাঁ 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 দিমু তো। ফ্রিজ খালি কর, দুই ফ্রিজ চালু করছে, এরপরও ফ্রিজে জায়গা নাই।
এই যে।
এই যে দেখেন, এটা কি মাছ?
বুঝলাম না পানের ফুটলাটা কই গেল?
ফ্রিজে রাখছি আম্মু আমি।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আর ওই যে দ্বিতীয় থাকে নয়, লাস্টে থাকে দেখেন একদম আম্মু, ওই নিচে থাকলে নষ্ট হয়ে যাবো তো।
পাইছি
ওই টেবিলে কিন্তু আম্মু আপনার চুন জর্দা সব আছে।
পাইছি পাইছি।
আচ্ছা, তো এই যে দেখেন আমরা কিন্তু সবাই চলে এসেছি আমাদের বাসায়। আম্মু আপনি একটু আসেন, সবাই তো আপনাকে দেখার জন্য পাগল হয়ে যায়।
হ্যাঁ
আপনি আপনার বিয়াইন বাড়ি এসেছেন, অনুভূতিটা কি?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো, অনেক এত সুন্দর এলাকা, এত সুন্দর মানে পরিবেশ, মন মন জুড়িয়ে গিয়েছে একদম।
এখানে
বের বাড়ির এত আদর, এত আপ্যায়ন, বাজার কইরা ফুরাই লাইছে আমার পুত্রারা। হ্যাঁ, আমার বেআইনে সকালবেলা দুনিয়ার নাস্তা পানি দিছে, এটি ভিডিও করা নাকি রে? এতক্ষণ যে আমরা খাওয়া দাওয়া করলাম, নাস্তা খাইলাম, ভিডিও করতে পারে নাই। হ্যাঁ, বাবার বাড়িতে আসছে না, আইসা এই তো মানে আরাম আয়াস শুরু করে দিছে।
তাড়াহুড়ার মধ্যে সবাই খানা দানা।
হ্যাঁ, শান্তি, বাবার বাড়িতে আইলে তো এমনি রিল্যাক্স। মেয়ের আর বাবার বাড়িতে আইলেই তো শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে ফাড়া দিলেই তো অন্যরকম হয়েছে গিয়া শরীর। তো আমার বউরও শরীর অন্যরকম হয়ে গেছে গিয়া। হ্যাঁ, হোর বাড়ি হইছে বাধ্যতামূলক, বাপের বাড়ি হইছে শান্তির জায়গা, বুঝছো নি?
না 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 না
তেন আইয়া রিল্যাক্স করতেছে, রিল্যাক্স মুডে আছে। তো এখনো দেখা যায় যে এই জায়গার মধ্যে হ্যাঁ আমার বেআইনে দুনিয়ার কাজ কাম করতে আছে, আর এবারে ভিডিও লইয়া পড়ে রইছে, বুঝো না?
না না,
এই হলো কথা আর কি। আচ্ছা যাক, মার বাড়িতে আইলে তো এরমই করে মানুষে। তো ইয়ে আমার বেআইনে এতক্ষণ নাস্তা পানি আমরা খাওয়াইছে বানাইয়া টানাইয়া, হ্যাঁ এই আর কি। তো আমার বেআইয়ের বাড়িটা, বেআইনের বাড়িটা, বেআইয়ের বাড়িটা সুন্দর করিয়া দেখামু তোমরা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে পুরাটা বাড়ি দেখামু।
হ্যাঁ, আম্মু ছাদে যায় একটু ঘুরু বিকালে বিকালে সুন্দর করে।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইলে তোমরা দেখামু।
হ্যাঁ।
তো দেখতে থাকো, আমরা বিয়ের বাড়িতে চলে আসছি সকালবেলা সুন্দর মতো সকালে ভোর রওনা দিছি। আর একটু আগে ফুসাইছি, আইসা নাস্তা খাইছি, হাত মুখ দিছি, নাস্তা খাইছি, ফ্রেশ হয়েছি, নাস্তা খাইছি। এখন আমার বেআইনে রান্না বান্নার আয়োজন করবে। এখন বলছি একদম হালকা পাতলা রান্না করার জন্য। ঈদের সময় আবল তাবল খাইয়া একজনে বেতালা অবস্থা, এই কারণে কইছি একদম হালকা পাতলা নর্মালের মধ্যে রান্না বান্না করার জন্য।
হুম।
যদি বেশি উল্টা পাল্টা রান্ধে তাহলে খানা হইতো না, কইছি কেউ খাইতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো শুধু আমাদের সাথে শুধু এবার ইরফান আসছে, আর কেউ আসে নাই।
কেউ আসে নাই।
শুধু ইরফানের জন্য একটু ভালো করে রান্না করলে চলবো। আর আকিব রাব্বু তো মুরগি গোস্ত কোনো কিছু খাইবো না, মাছ খাইবো, হ্যাঁ শাকসবজি খাইবো। দেশে গ্রামের মধ্যে আইসে
হ্যাঁ, শাক সবজি আব্বুর পছন্দ।
পরিবেশটা একটুখানি আমরা উপভোগ করার জন্য, হ্যাঁ বেড়ানোর জন্য। এগুলা চারপাশে অনেক সুন্দর, শুধু গাছ আর গাছ।
গাছ।
আমার দেখা ভিতরটা শান্তি হয়ে গেছে, মনে হয় যে মনোরম পরিবেশে আইছি। আল্লাহ কতদিন পরে কত বছর পরে মনে হয় গ্রামে আইছি এমন লাগতাছে।
হুম।
তো ঠিক আছে, দেখতে থাকো, দেখা তারপরে জানাবা, কমেন্ট করে জানাবা যে মানে আশেপাশে পরিবেশটা কেমন, দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো।
কেমন
আল্লাহ হাফেজ।
মাছ নিয়ে আসছে আন্টি, মানে বুয়া খালা হচ্ছে ই করছে মাছটা সুন্দর করে কেটে কেটে বলতে এইখান দিয়ে সবকিছু আষ্টা টাষ্টা উঠায় পরিষ্কার করে রেখে গেছে। আর এখানে হচ্ছে তিনটা মুরগি আনা হয়েছে, আর একটা হচ্ছে ব্রয়লার, এগুলো হচ্ছে কক।
কক দুইটা, ব্রয়লার দুইটা।
তো আবার লাগলে পরে আবার আনবে। ও কক দুইটা, ব্রয়লার দুইটা এখানে। আর হচ্ছে এখানে আরো অনেক কিছু বাজার নিয়ে এসেছে। এই যে একদম তাজা লাল শাক, একদম তাজা লাল শাক কিন্তু গ্রামের। তারপরে হচ্ছে এইখানে পুঁই শাক আনা হয়েছে, দেখেন এগুলো কিন্তু সব একদম তাজা তাজা। এই যে দেখেন, এই যে পুঁই শাকগুলো কিন্তু একদম তাজা। এই যে দেখেন দুই আটি নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এখানে আব্বুর জন্য করলা নিয়ে আসছে, আব্বুর অনেক পছন্দ করলা, লেবু, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা,
কত বড় মিষ্টি কুমড়া না
মাংস মশলা, গরুর মাংসের, তারপর হচ্ছে টমেটো, তারপরে যে দেখেন কত সুন্দর একটা মিষ্টি কুমড়া আম্মু বলতেছে ফ্রেশ একদম।
ফ্রেশ, এগুলো হচ্ছে গ্রামের শাকসবজি, তাজা একদম ক্ষেতের,
হ্যাঁ, এগুলো গ্রামের শাকসবজি তাজা, এগুলো কিন্তু সব তাজা ক্ষেতের। তারপর হচ্ছে এখানে শসা, এই যে কাঁচা মরিচ আনছে, এখানে হচ্ছে লবণ, পোলার চাল, তারপর হচ্ছে দুইটা লাউ। আব্বুরও কিন্তু লাউ অনেক পছন্দ, হ্যাঁ অনেক পছন্দ, অনেক।
অনেক পছন্দ।
প্রতিদিন যদি লাউ দেওয়া যায় আব্বু তাতেই খুশি। তারপর আলু, রসুন, এই তো টুকিটাকি এগুলোই বাজার সদাই করা হয়েছে। এখন এগুলো রান্না টান্না করবে আম্মু, সব গুছিয়ে রাখবে।
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার কথা হবে। এই যে দেখেন, এটা কিন্তু বাঙ্গি, একদম বাইলা বাঙ্গি, একটা বাঙ্গি আনছে। তারপর হচ্ছে কলা নিয়ে আসছে মিথুন, মানে আমার বড় ভাই। তো এখন রান্না বান্না শুরু করবে, কুটাকাটি শুরু করবে, তারপরে হচ্ছে আবার দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো এইখানে নিয়ে নিয়েছি চিকেন, হ্যাঁ মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে ফেলেছি, আম্মু কেটে দিছে, আমি সুন্দর করে ধুয়ে ফেলছি। এখানে নিয়েছি হচ্ছে পুঁই শাক, ধুয়ে একদম কেটে ধুয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে মাছ, যে বড় মাছটা এনেছিল আমার ভাই, তো মাছটাই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা বড় মাছের লেঞ্জাটা রেখে দিয়েছি, এটা দিয়ে আজকে ভর্তা বানাবো, আর সাথে একটা ভর্তা থাকবে, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। তো মুরগিটা হচ্ছে আলু দিয়ে রান্না করব, আর রুই মাছটা একটু টমেটো দিয়ে হালকা, মানে হালকা বলতে কি হালকা টমেটো দিয়েই মানে ই করব, ভুনা করব। আর পুঁই শাকটা ভাজি করব, আর লেজ দিয়ে, মাছের লেজ দিয়ে ভর্তা করব। তো আচ্ছা ঠিক আছে, আমি এখন কথা না বাড়িয়ে রান্না করতে চলে যাই, অনেক লেট হয়ে গেছে। একটু পরে আব্বু উঠে আবার নামাজ পড়ে খাবার খাবে। তো এখানে তেজপাতা, গরম মশলা সব দিয়ে দিয়েছি, তুমি এবার আসো। দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে মুরগিটা রান্না করব, হ্যাঁ আলু দিয়ে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক। তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এখন। মরিচ, আরে মরিচের সাথে হলুদ গেছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে ধনিয়া আর হচ্ছে জিরা মিক্সড করা, তাই দিয়ে দিলাম একসাথেই। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হোক। অফ ক্যামেরায় আদা বাটাটা দিয়ে ফেলেছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম। তো এখন আমি এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন আলুগুলো দিয়ে দিব, তারপর চিকেনও দিয়ে দিব, একসাথেই দিব। তো এখানে চিকেনগুলো দিয়ে দিলাম একসাথেই। চিকেনটাও ভালো মতো কষানো হবে, আলুটাও ভালো করে কষানো হবে, তাই একসাথে দিয়ে দিলাম।
তো গোশটা আর আলুটা কষানো হতে থাকুক। তো দেখেন আমি কিন্তু তো দেখেন এখানে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে, কারণ তাড়াহুড়ো করে রান্না করতেছি এর কারণে। তো প্রায় কিন্তু গোশটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর একটু পরেই চুলাটা অফ করে দিব আমি। তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে মাছটা ভুনা করব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচের ফাঁকি, একটু হলুদের ফাঁকি, এখানে জিরা আর ধনিয়া একসাথে দেওয়া। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নেব। তো দেখেন মশলাটা কিন্তু একদম সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটো গুলো দিয়ে তারপর আবার কষাবো ভালো করে। তো দেখেন টমেটোটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলটা দিয়ে দিব, তারপর মাছগুলো দিয়ে। তো এটা কিন্তু একটু ভুনা ভুনা রাখবো, ঝোল বেশি দিব না, একদমই সামান্য পরিমাণ দিব। তা আমি এখন এখানে মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, পেরে দেওয়া কাঁচামরিচ, গাছের বেলাতি ধনে পাতা, ধনে পাতা শেষ, তো ভাইয়া খেয়াল করেনি আনার সময়। তো আমাদের গাছের নিচে হয়েছে বিলাতি ধনে পাতা, তো এটা দিয়ে দিলাম। এটাও অনেক সুন্দর একটা স্মেল আসবে। তারপর চুলাটা অফ করে দিব। তো এখানে হচ্ছে পুঁই শাকটা আমি একটু লবণ দিয়ে এখন একটু ভাপ দিয়ে নিব। তো পুঁই শাকটা এখন ঢেকে দেই, একটু ভাপ দিব, তারপরে হচ্ছে রান্না শুরু করব। তো শাক ভাজিটা কিন্তু অলমোস্ট ডান, আমি পুরোটা দেখাইনি কারণ সময় নেই, দেখাতে গেলে টাইম লাগবে। আব্বু নামাজ পড়ে চলে আসবে, খাবার দিব, তো এর জন্য এখনকার মতো বিদায় নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমাদের গাছের আম, ছোট ছোট, এগুলো পেরে আনছে। আর হচ্ছে আমরা এখানে হচ্ছে আম ভর্তা বানাবে আমার ভাই, এইখানে আম কেটে নিচ্ছে চাকু দিয়ে।
তারপর হচ্ছে আম ভর্তা বানাবে। তো আমি এখন চলে যাব, আমি এখন মাছ ভর্তাটা বানাবো। তো এই যে এখানে কিন্তু মাছের লেজাটা আমি টেনে নিতেছি কড়াইয়ের মধ্যে। এখন একটু ঢেকে দেই।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক মজা।
হুম, মজা না অনেক।
আর দিব
সামনে আর আমি একটাই খামনে, মাহিন একটাই খাক, ইরফান দে দে, ইরফান খাইব না,
খাবো।
ঘুমায়
তেরাই হ্যাঁ দাও। কিন্তু মজা হয়েছে এটা কইতে।
হুম।
আব্বুরে দে
ওই যে বলে ওইটা এক্সট্রা আছে তো নিতে থাকো। কি জাল হইছে না?
না, কাশিম ধরে ধরতেছে আমার ঠান্ডা আছে তো, আমার জন্য কত মজা এটা।
নাকে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এটা এটা ই ফেলাইতে
হুম।
ওইটা থেকে নিয়ে মারে ঠিক আছে।
তো এই যে দেখেন মাছটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে। আমি এখন তুলে মরিচগুলো টেলে নিব। এখানে অনেকগুলো মরিচ নেওয়া হয়েছে, এতগুলো মরিচ টেলে নিব। ভর্তা ঝাল না হলে মজা লাগে না। তো এখানে সবাই ভর্তা খাচ্ছে, আমিও একটু খাইছি। এখন মরিচগুলো টেলে নিব ভালো করে। আর এই পাশ থেকে মাছটা বেছে নিব, এখানে কিন্তু অনেক কাটা আছে, কেয়ারফুলি বাছতে হবে। তারপরে বাটবো। আর এখান দিয়ে আম্মু কিন্তু পোলাওটা বসিয়ে দিয়েছে। আমি দেখাইনি, পোলাও কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হবে। পোলাও রান্না হয়ে গেছে, সবকিছুই রান্না শেষ, এখন শুধু ভর্তাটা বাকি। তো এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিবে কিছু ফ্লেভারের জন্য। তো এই যে দেখেন মরিচগুলো কিন্তু তুলে নেওয়া হয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর এই পাশ থেকে একদম মাছগুলো বেছে নিয়েছি সুন্দর করে, এখন আমি বাটা শুরু করে দিব। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে বাটা শুরু করব।
না যাইতে
তুমি কেমনে
কোনো ইয়া
তো মরিচগুলো বেটে নেই, তারপরে মাছগুলো আবার বাটবো। তো মরিচটা কিন্তু বাটা শেষ, এখন হচ্ছে মাছগুলো বেছে নিয়েছিলাম, মাছটা দিয়ে দিব এখানে।
ইয়ে আছে না, আরামে পাতলা পায়খানা আবার শুরু। না না না, আমি পাতলা পায়খানা আমি এখন এসে ঘরের ভিতরে বেরিয়ে অনেক ইচ্ছা ছিল, কাপড় টাপড় গুছাইছি, সব কিছু গুছাইছি, চিনি মানে ওই রমজানের ছিল না, এটা আবার অনেক সুন্দর হয়েছে। কেরা কি কি করুক আল্লাহ না করুক, এই শুকিয়ে শুকিয়ে
তো এখন মাছের সাথে কাঁচামরিচের কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, এগুলো একসাথে এখন বেটে নিব। দুইটা একসাথে করে।
6টা। হ্যাঁ, সাবাস, কাকার মাকার এই জামিয়া এটা গেছে গো।
তুমি এমনি দিচ্ছে কালা দিয়ে দিছো, কালা দিলে আবার কালা দিতে বলো। তাই আপনাকে কালা দিয়ে দিছো, কালা দিলে কই যাও? বেঁচে আছো?
তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা অ্যাড করে দিব। পেঁয়াজটা কিন্তু একদম আদা বাটা আদা বাটা রাখবো।
একবার মাথায় গেছে ওই পিছনে দিই।
তো ভর্তাটা কিন্তু বানানো শেষ। পেঁয়াজগুলো আলতো করে দিয়ে দিলাম বেটে। তো এখন তুলে নিব। ম্যাম এখন খেয়ে দাও তো।
মজা হয়েছে তো।
সব জিনিসের একটা লাস্ট ফিনিশিং থাকে না।
তো আমি এখন তুলে নিই এখানে। দেখেন ভর্তাটা কিন্তু শেষ, কত সুন্দর হয়েছে। এখন খাবার শুরু করে দেবো, সবাই খাবার দিয়ে দিব। তো এই তো এখানে সবকিছু একদম রেডি করে ফেলেছি। এখন আমার শ্বশুর আব্বু আর হচ্ছে আমার দেবর, আমার ভাই সবাই মিলে এখন খানা দানা খাবে। আর ওইখানে আব্বু মুচকি মুচকি হাসছে। হ্যাঁ, তো এখানে সবকিছু রান্না করা শেষ, সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এখানে হচ্ছে সাদা পোলাও, আর এটা হচ্ছে ভাত, তারপর হচ্ছে পুঁই শাক ভাজি, তারপর হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে রুই মাছ ভুনা টমেটো দিয়ে, আর এটা হচ্ছে মাছ ভর্তা।
পুঁই শাক ভাজি
আর এখানে শসাও কেটেছি, লেবু, কাঁচামরিচ, তো সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন সবাই খানা দানা শুরু করে ফেলবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অল্প একটু খান। আমি কি চালু
আম্মু পোলাও
পোলাও।
না না না, পোলাও খাইতাম না,
নিয়ে নিছে,
একটু খান না।
না না, এই গরমে পোলাও খাইতাম না,
দেখছো?
অল্প একটু নেন আম্মু, দুই নালা খান।
না না, লইলাম মিলে ভাত কথার বলে লই লাইছি পোলাও। ভর্তাটা দিয়া শাকটা দিয়া তো ভাতে মজা লাগতো,
ভাত নেন আম্মু, ভাত আছে তো, বেশি করে নেন।
শাকটা দিয়া খাইয়া।
হ্যাঁ, এরপরে ভর্তাটা দিয়ে খাইবেন। এই যে শুকনা মরিচ দিচ্ছি।
ভর্তাটা নেই প্রথমে, এই যে ভর্তা, মজার ভর্তা। তারপরে হচ্ছে শাক নিব, শাক ভর্তা নিয়ে তারপর নিচ্ছি শাক। এই দেখো শাক, মজার শাক, ক্ষেতের শাক, এগুলা টাটকা টাটকা শাক, খেতে অনেক মজা।
পানি নাই আম্মু টাঙ্কিতে। মাহিম ডাকে কেন?
মন লবণটা কই গো?
ও আনতেছে আম্মু, আনতেছে।
এখন আমি মজা করে একটু খেয়ে নিই। দেখো মাছের ভর্তা, ভর্তাটা আমার বৌমা বানিয়েছে, মজা করে। বিসমিল্লাহ।
মাহিম খায় বলতে পারো অনেক মজা হয়েছে।
লবণ
হ্যাঁ, লবণ আনতেছে আম্মু। ভর্তা নেন আম্মু, আরো নেন, বেশি করে খান, খায়া ফেলান।
অনেক মজা, খাইলে
আবার কালকে আরেক পদে ভাতটা বানায় খাওয়াবো, সমস্যা নেই।
জালটাও মিডিয়াম সাইজ হয়েছে, একবার পারফেক্ট।
হ্যাঁ সমস্যা নাই, বাটিতেই দাও লবণ, কোনো সমস্যা নেই।
লবণ লাগবে লাগবে।
হ্যাঁ।
মজা হয়েছে ভর্তাটা।
আম্মু বেশি করে নেন ভর্তা।
নিছি। অনেক মজা।
আমরা সবাই সাদিয়ারে মিস করতেছি অনেক।
সাদিয়া তো আরামের জন্য আসতে পারে নাই।
হুম।